কোয়ালিটি ফুল বিড়াল থাকে আপনারা সবাই জানেন, ভাইয়ের কাছে সবসময় কোয়ালিটি ফুল বিড়াল থাকে। এটাও 15,000 টাকা ভাইয়া, এটা আরো 15,000 টাকা, এটা ফিমেল, এটাও 15,000 টাকা।
জি ভাই, এটা 15,000 টাকা, এটা ফিমেল।
এর চাইতে কমে কেউ দিবে না বিড়াল।
হ্যাঁ, এখানে আরো দুইটা আছে।
এখানে দুইটা কি মেল ফিমেল আছে নাকি?
না না, দুইটাই ফিমেল ভাইয়া।
দুইটাই ফিমেল।
এটা জিঞ্জার কালার ফিমেল, এটা টস্টার সেল ফিমেল। এটার দাম আর একটু কম, এটা 10,000 টাকা হলে ছেড়ে দিব।
এটা 10,000,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার 15,000 টাকা।
এটা 15,000।
জি, এরা খুবই লক্ষ্মী, আপনার সাথে ঘুমাবে, সাথে থাকবে, সাথে খাবে, আদর প্রিয়, খুবই আদর প্রিয়। এগুলো সব ট্রিপল কোটের বিড়াল। নিচে আরো একটা আছে, এটা হচ্ছে ফাউন্ড কালার ফিমেল, এটা 15,000 টাকা।
দর্শক দেখতে পেলেন, আপনারা এখান থেকে যাই নেবেন 15,000 টাকা।
এটা আপনাকে আরো একটা জিনিস দেখাবে, জিঞ্জার কালার মেল, এত বড় মেল আসলে পাওয়া যেত না। আপনি ওদের লেন্থ দেখেন, হাইট দেখেন, আর কোয়ালিটি দেখেন,
একবার আপনার হাফ, ভাইয়ের হাফ, ভাইয়ের হাইট কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক হাইট, ভাইয়ের হাফ যাচ্ছে পুরা পুরা দুই হাত, 3 ফিটের মতো বিড়ালটা।
পুরো দুই হাত প্রায় 3 ফিটের মতো, 3 ফিটের মতো, যদি ফিতায় মেপে নেয় 36 ইঞ্চির মতো এক একটা।
ভাই আপনার একটা বাচ্চার কথা বলছিলেন,
এই যে বাচ্চাটা, একটা বেবি আছে এখন, এটা হচ্ছে এক্সোটিক, বাবা এক্সোটিক, মা পার্সিয়ানের বেবি।
এটাই
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 20,000 টাকা রাখবেন।
20,000 টাকা মাশাআল্লাহ, খুবই সুন্দর। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা বলে দিবেন।
Contact number 01795826900, location Mirpur 1। কেউ খামার ভিজিট করতে চাইলে ভিজিট করতে পারবে, দেখে শুনে নিতে পারবে। সাথে আপনারও খামারের দাওয়াত রইল, অবশ্যই আসবেন।
ইনশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। বড় একটা মেলের একটা ছবি শর্ট নিব,
সাদা নেবেন না জিঞ্জার নেবেন?
আপনার ইচ্ছা যেটা দেবেন।
জিঞ্জার নেবেন। এই বেল খুলে দিই, আপনি দুই হাত দিয়ে মনে করেন যে একটা বিড়াল ধরে।
আসসালামু আলাইকুম মাহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন স্যার?
ভাই হাতে আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। হাতে কি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাডাল্ট ট্রিপল কোটের মেল, একদম হাই কোয়ালিটির মিউটেশন যেটাকে বলে, আপনার অরিজিনাল পার্সিয়ান।
মাশাআল্লাহ খুবই সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন অরিজিনাল পার্সিয়ান অ্যাডাল্ট ট্রিপল কোটের একটা মেল, মাশাআল্লাহ খুবই সুন্দর।
খুবই সুন্দর কালার। ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই এটা হচ্ছে 20,000 টাকা যাচ্ছে, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 15,000 টাকা রাখবে।
15,000 টাকা। দর্শক চ্যানেলের নাম বলতে হবে ভাইয়াকে, চ্যানেলের নাম বলবে 15,000 টাকা রেখে দেবে।
জি অবশ্যই।
খুবই কমে, কিন্তু এর চেয়ে কমে বিড়াল কেউ দিবে না। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা বলে দেন।
কন্ট্যাক্ট নাম্বারটা 01795826900, লোকেশন মিরপুর 1।
লোকেশন মিরপুরে। অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ ভাই আপনাকে।
এটা মনে হয় মেয়ে না?
হ্যাঁ ওইটাও মেয়ে, এটাও মেয়ে, এটাও মেয়ে, এখানে যে কয়টা আছে সব মেয়ে।